আসসালামু আলাইকুম। বলছি হাতের লেখার কথা। হাতের লেখা একটি শিল্প, এটি সবাই সুন্দর করতে চায় না, অনেকে চাইলেও পারে না। তবে এটি কিন্তু অসম্ভব নয়। হাতের লেখা সুন্দর করার কিছু উপকার রয়েছে, যেমন আমরা কোনো চাকরি ক্ষেত্রে যদি সিভি, যেটাকে কারিকুলাম ভিটা বলে, সেখানে আমাদের নিজের হাতের লেখা দেই, সেই লেখা যদি সুন্দর হয় কার্যক্ষেত্রে সেটার প্রাধান্য খুবই বেশি। আবার পরীক্ষার হলে আমরা যারা স্টুডেন্ট আছি, আমাদের হাতের লেখা সুন্দর করার বিকল্প আর কিছুই নেই। কারণ শুধু লেখা থাকলেই হবে না, সেটিকে সাজানো, গোছানো এবং সৌন্দর্য মানটিত করে আমাদের উপস্থাপন করতে হবে। আমরা অনেকে পেঁচানো হাতের লেখা লিখি, কিন্তু লেখার প্রত্যেকটা অক্ষরের যে সৌন্দর্য সেটা সেখানে বহাল থাকে না। আমি চাই আপনারা সবাই হাতের লেখায় সব জায়গায় মুখ খুলে বলতে পারেন, বুক ফুলিয়ে বলতে পারেন যে আমি লিখছি, আপনারা দেখুন। তাই আমাকে আপনারা আপনাদের মাধ্যমে সুযোগ দিন। আমি চেষ্টা করব বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, যুক্তবর্ণ সহ যে সকল কঠিন শব্দ আপনাদের পদে পদে লিখতে হয় সেই লেখাগুলো আমি খুব সহজে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। আমি আপনাদের পাশেই থাকব। আসসালামু আলাইকুম।